সুপ্রিয় দর্শক, চলে আস the grand Rama nine G tower. আজকে আপনাদের এই মার্কেটটি ঘুরে দেখাবো, তো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আমরা এখন প্রবেশ করতেছি, এটা হচ্ছে প্রবেশ পথ। আমরা গেট নাম্বার সি দিয়ে প্রবেশ করতেছি। খুব সুন্দর একটি মার্কেট, মার্কেটের প্লেসটাও খুব সুন্দর। এটা হচ্ছে রিসেপশন। আমরা ভিতরে প্রবেশ করলাম। মার্কেটটি খুবই জাঁকজমকপূর্ণ দেখতে। আর বাইরে আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমার ক্যামেরাটা আজকে ঠিক করলাম, যেহেতু আজকে আমাদের প্রবলেম ছিল এতদিন আমি একদিন ভিডিও করতে পারিনি ক্যামেরার কারণে। আসসালামু আলাইকুম, চলে আসলাম the grand Rama nine G tower. আর এটা হচ্ছে ব্যাংককে, ভিয়েতনাম ব্যাংককের থাইল্যান্ডে অবস্থিত। আপনারা চাইলে এখানে সেখানে ঘুরে যেতে পারেন। আর এই মার্কেটটা খুবই সুন্দর দেখতে, খুব সুন্দর জাঁকজমকপূর্ণ। আর এখানে সব ধরনের কয়েকটি জিনিসপত্র পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুরু গেট, বিশাল বড় মার্কেট। আমরা মার্কেটে এন্ট্রি নিলাম। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, খুব সুন্দর একটি অনুভূতি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন প্রকার আতর বিক্রি করা হচ্ছে, সব ধরনের পারফিউম। এটা একটা খাবারের রেস্টুরেন্ট, এটাও পারফিউমের। প্রথমে আমরা ফার্স্ট ফ্লোরটা ঘুরে দেখাবো, তারপর আস্তে আস্তে আমরা উপরে উঠবো। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে, জামা কাপড়ের দোকান। আর এর পাশে কসমেটিক আছে বিভিন্ন আইটেমের। এটা হচ্ছে কসমেটিকের দোকান, লেডিস আইটেম।
এদিকে বিভিন্ন প্রকার হেয়ার স্টাইলের জিনিসপত্র বিক্রি করা হয়। এদিকে বিভিন্ন প্রকার ফ্রাই প্যান, হচ্ছে জেন্টস মার্কেট। এখন মনে হয় সম্ভবত ক্লোজ টাইম, তাই সবাই গুছিয়ে নিতেছে। এটা হচ্ছে খুব সুন্দর সুন্দর জুতা দেখতে পাওয়া যায়। জুতাগুলো খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, এখানে খুব সুন্দর সুন্দর জুতা পাওয়া যায় লেডিস আইটেমে, দেখতে পাচ্ছেন। থাইল্যান্ডে আসার পর আমার ক্যামেরাটা নষ্ট হয়ে গেছিলো, তাই আজকে আমরা ঠিক করলাম ডিজেআই কাস্টমার কেয়ারে গিয়ে। আর আমাদের ফুল ডিটেলসটা আপনারা পাবেন, কীভাবে কোথায় ঠিক করলাম। উনি আমার একটা ভিডিওতে আছে, আপনারা ঘুরে আসবেন। আপনাদের কোনো সমস্যা হলে এখানে ঠিক করে নিতে পারবেন। কিন্তু এখানে খরচ অনেক বেশি না, আমার ক্যামেরার দাম প্রায় যা কিনছি তার অর্ধেক দাম নিয়েছি ঠিক করতে। আমার পুরো গাম্বেলটা চেঞ্জ করে দিয়েছি। Market close time. You gold? Yeah.
พี่ไม่ได้ถ่ายเนาะ
Oh, thank you. এটা হচ্ছে ছেলেদের জামা কাপড়ের দোকান নিচে। এদিকে দেখতে পাচ্ছেন কসমেটিকের দোকানগুলো খুবই সুন্দর। এখন মার্কেট ক্লোজ টাইম, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বাইরে বৃষ্টির কারণে আমি বাইরে যেতে পারছি না, তাই ভাবলাম মার্কেটটা ভিডিও করি। খুব সুন্দর একটি মার্কেট, বিশাল বড় জাঁকজমক।
সব পাওয়া যায় মার্কেটে, তবে দাম একটু বেশি। আমরা এখন দ্বিতীয় তলা উঠবো, দেখি দ্বিতীয় তলায় কি কি আছে। আমরা দ্বিতীয় তলা উঠতেছি, আর এই মার্কেটের দ্বিতীয় তলায় আমরা উঠতেছি দেখার জন্য কি কি আছে। সবাই আপনারা আমার ভিডিওটা না টেনে দেখতে থাকবেন। ফার্স্টে আমাদের চোখে পড়লো একটি ব্যাগের দোকান। এখানে সব ধরনের ব্যাগ পাই পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। আর এখন বর্তমানে ক্লোজ টাইম, তাই মার্কেটটি বন্ধের টাইম তো। এখানে ডায়মন্ড পাওয়া যায়। এটা হচ্ছে লেডিস আইটেম, এখানে বিভিন্ন ডিসকাউন্ট দেওয়া আছে। আমাদের বাঙালিদের পোশাক একমাত্র ভালো, বাইরের কোনো পোশাক ভালো না। দেখতে পাচ্ছেন সব ছোট ছোট পোশাক। বাট আউট ফিল করি যে আমাদের বাংলাদেশের মেয়েরা খুবই ভালো, অন্তত পক্ষে শরীরটা ঢেকে রাখে। এটা হচ্ছে একটা লেডিস আইটেমের শু মার্কেট, খুব সুন্দর একটি মার্কেট দেখতে পাচ্ছেন। এখানে সব ধরনের লেডিস আইটেমের শু পাওয়া যায়। আসলে না ঘুরলে বোঝা যায় না দেশটা এত সুন্দর। আর থাইল্যান্ডের কথা তো বলতেই নেই, পুরো থাইল্যান্ড জুড়েই খুব সুন্দর একটি ইয়ে। হ্যাঁ, ইয়েস।
You have gents item? Gents, gents?
Jen, Jen After.
Yeah. Okay.
Jen After.
Oh, thank you. এখানে সব লেডিস লেডিসদের শু, ব্যাগ বিক্রি করা হয়। মার্কেটগুলো খুবই সুন্দর এবং জাঁকজমকপূর্ণ দেখতে। আমাদের ঘোরাতে ঘুরতে অনেক সময় পার করে ফেললাম আজকে। যেহেতু আমি আজকে আমার ক্যামেরাটা ঠিক করলাম, তাই অনেক সময় কেটে গেছে। আর আমি কম্বোডিয়ার জন্য গেছিলাম ভিসা প্রসেসিং করার জন্য, টাইম শর্ট কারণে করতে পারিনি। কালকে আমার পরবর্তী ভিডিও দেখতে পারবেন আমাদের কম্বোডিয়া ভিসা প্রসেসিংয়ের কী কী লাগে, কি আসা বিষয় সব সম্বন্ধে আপনাদেরকে বলবো। সো আমার প্রতিটি ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন। দেখতে দেখতে মার্কেটে প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। এদিকে আমি এখন মার্কেট থেকে বেরিয়ে যাব। এটি একটা মার্কেটের মধ্যে সব আইটেম দেওয়া হয়। খুব সুন্দর মার্কেটের পরিবেশগুলো। এখানে কিছু কসমেটিক, ভারী জুতা, এখানে লেডিস আইটেম, জামা কাপড়। অবশেষে অনেক ভালো লাগছে আজকে। আমার আমার প্রচুর টাকা খরচ হয়েছে, তারপরেও মনটা আজকে খুবই ভালো, কারণ আমি ক্যামেরাটা ঠিক করতে পেরেছি হিসাবে এখন আমার নতুন ক্যামেরা। এখানে লেডিস আইটেম, এটা পোশাক পাওয়া যাচ্ছে লেডিস।
এটা জেন্টস আইটেমই পাওয়া যায়, লেডিস জেন্টস দুটোটাই আছে এখানে। এই শপেও আপনার সব জেন্টস আইটেম আর দেখতে পাচ্ছেন, জেন্টস লেডিস দুটোটাই মিলিয়ে আপনারা চাইলে এখান থেকেও শপিং করতে পারেন। তবে সবসময় মূলামূলি করে কিনবেন, দামাদামি করে না কিনলে এখানে পোশাক আশাক আপনারা বুঝতে পারবেন না। তারপর রেট দেওয়া থাকে, ফিক্সড প্রাইস দেওয়া থাকে, আপনারা চাইলে ফিক্সড প্রাইস ছাড়া ফিক্সড প্রাইস দেখে কিনবেন। আর এখানে লেডিসরা দোকানদারি করে থাকে, দেখতে পাচ্ছেন। আর।